আসসালামু আলাইকুম, this is Abul Kalam Azad from Living Science Academy. প্রতি সপ্তাহে আমি আপনাদের জন্য একটা করে টপিকের উপরে ভিডিও তৈরি করি। আজকের যে টপিকটি, এটি একটি ফর্মুলা। এই ফর্মুলাটি মূলত হিউম্যান সায়েন্সের উপরে ডেভেলপ করা। আমি বাইশ বছর ধরে হিউম্যান সায়েন্সের উপরে পড়ালেখা করছি। সেখান থেকে আমি যে জিস্টগুলো পেয়েছি, যেগুলো ইফেক্টিভ মানুষ ব্যবহার করতে পারবে, আর সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। সো এটা এক ধরনের আপনারা বলতে পারেন যে ফর্মুলা, যেই ফর্মুলাগুলো আমরা মূলত হচ্ছে আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারবো। সো যদি এই ফর্মুলাগুলো আপনাদের কাজে লাগে, অবশ্যই আপনারা আপনাদের বন্ধুবান্ধবের জন্য শেয়ার করবেন। তার আগে যেটা বলে নিচ্ছি সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক প্র্যাকটিক্যাল জিনিস জানতে পারবেন যেগুলো আপনার সারা জীবন কাজে লাগবে। সো এইখানে সাতটা স্টেপ আছে যেই ফর্মুলাটা আমি বলছি সেটার। এইটা মূলত হচ্ছে ম্যানিফেস্টেশন, মানে হচ্ছে রিয়ালিটি ক্রিয়েশন। আমরা আমাদের বাস্তব জীবনে যেই জিনিসগুলো আশা করি, আমরা আমাদের বাস্তব জীবনে যেই জিনিসগুলো পেতে চাই সেগুলো পাওয়ার আসলে ফর্মুলা কি, তো সেইটা বিষয়ে আজকে আর কি কথা বলবো এবং কোথায় আমাদের হচ্ছে সমস্যা হচ্ছে এবং সেটা থেকে বের হয়ে আসার উপায় কী। প্রথম যেটা সেটা হচ্ছে আমরা যখন কোনো কিছু চাই সেটার ফর্মুলাটা কি, সেটা কিভাবে পাওয়া যাবে। প্রথম হচ্ছে যে আমাদের একটা ডিজায়ার থাকতে হবে, আমাদের একটা লক্ষ্য থাকতে হবে, আমাদের একটা চাওয়া থাকতে হবে। এইটার সাথে হচ্ছে নন রেজিস্ট্যান্স, অর্থাৎ desire plus non resistance equal to desired result. আপনারা লিখে নিতে পারেন বিষয়টা এরকম যে আপনার ডিজায়ার থাকতে হবে, ডিজায়ারের সাথে নন রেজিস্ট্যান্স যখন আপনি তৈরি করতে পারবেন আপনার মনে, এবং তখন যে জিনিসটা আসবে সেটাই হচ্ছে আপনার ডিজায়ার রেজাল্ট। নন রেজিস্ট্যান্সটা কি? নন রেজিস্ট্যান্সটা হচ্ছে রেজিস্ট্যান্স না থাকা। রেজিস্ট্যান্সটা কি? রেজিস্ট্যান্স হচ্ছে যে ক্লাউড, রেজিস্ট্যান্স হচ্ছে হচ্ছে জমানো আপনার হচ্ছে বাধা, যেগুলো আমাদের চলার পথে আমাদেরকে বাধা দিচ্ছে, এবং এগুলো মূলত হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে এই তৈরি হয়ে থাকে। এবং এগুলোর জন্য আমাদের আমাদের family, আমরা ছোটোবেলা থেকে আমাদের যে পরিবার, সেখান থেকে এই জিনিসগুলো মূলত হচ্ছে তৈরি হয় ছোটোবেলা থেকেই। এবং পরবর্তীতে আমাদের লাইফে বিভিন্ন ক্ষেত্রে আমরা আমাদের সমাজ থেকে এই জিনিসগুলো গেইন করি, এবং এগুলো এক ধরনের প্যাটার্ন, এগুলো এক ধরনের বিহেভিয়ার, এগুলো এক ধরনের অভ্যাস, এগুলো এক ধরনের ব্যাড হ্যাবিটস যেগুলো আমাদের ভিতরে ক্রিয়েট হয়েছে। Let's say আমাদের হলো ব্যাড হ্যাবিট হচ্ছে how we think with different perspective. প্রত্যেকটা পার্সপেক্টিভে আমরা বিভিন্নভাবে চিন্তা করতে শিখি, এইটা আমাদের ব্রেন কপি করে। সো এইটা এই এইগুলো আস্তে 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 আমাদের ব্রেনে বিভিন্ন ধরনের ব্লকেজ তৈরি করে। এই ব্লকেজগুলো আমরা যদি সরাতে পারি, অর্থাৎ রেজিস্ট্যান্সগুলো যদি আমরা নন রেজিস্ট্যান্স করে ফেলতে পারি, তাহলে আমাদের আউটকামটা আমরা যেভাবে চেয়েছি সেরকম হবে। এটা হচ্ছে ফর্মুলা নাম্বার ওয়ান এবং this is the only formula that can works for manifesting anything in your life. আপনার জীবনে যে কোনো কিছু বাস্তবায়নের জন্য এই ফর্মুলাটাই যথেষ্ট। This is the only formula. এই ফর্মুলাটাকে আমরা আরও ছোট ছোট পার্টে ভাগ করে ফেলতে পারি, যেগুলো আমি পরবর্তীতে বলছি। যে আপনি আপনার প্যাশন নিয়ে কাজ করবেন কিভাবে, আপনি আপনার লক্ষ্য নিয়ে কাজ করবেন কিভাবে, আপনি আপনার কোন কাজ করবেন সেটা বের করবেন কিভাবে। এইটাকে বলা হচ্ছে যে you can do, you can find what is very exciting to you. এই ফর্মুলাটা পেয়েছি আমরা হচ্ছে ডেরিয়াল অ্যাঙ্কা নামে একজন কানাডিয়ান, উনি এটা আবিষ্কার করেছে এবং উনি এটা বলেছে যে if any one, he says that এটা যে সে নেচারের সাথে কানেক্ট করে, ইউনিভার্সের সাথে কানেক্ট করে সেই ইনফরমেশনটা পেয়েছে। সো ইনফরমেশনটা খুবই কার্যকরী। সেটা হচ্ছে যে আমাদের যে ইউনিভার্স, অর্থাৎ আমাদের যে সৃষ্টিকর্তা, কন্টিনিউয়াসলি আমাদের সাথে যোগাযোগ করছে বিভিন্নভাবে এবং সে বিভিন্ন সিগন্যালের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছে যে তোমার কোনটা করা উচিত, কোনটা করা উচিত না। সো আমরা এটা বুঝতে পারি না, because হচ্ছে আমরা এইখানকার, অর্থাৎ এই পৃথিবীর বিভিন্ন এনভায়রনমেন্টের মধ্যে ডুবে থাকি। সো এখান থেকে বের হয়ে আলাদা করার উপায় হচ্ছে যে এক্সাইটিং থিংস বের করা, অর্থাৎ আপনি কোন জিনিসটা বেশি এক্সাইটেড সেটা যদি আপনি আলাদা করতে পারেন, দেন আপনি ওই এক্সাইটিং যে বিষয়টা আছে সেটা নিয়ে যদি আপনি কাজ করা শুরু করেন, তাহলেও আপনি যেটা পাবেন সেটা হচ্ছে যে আপনার যে এক্সাইটিং জিনিসটা আছে সেটা নিয়ে যদি আপনি কন্টিনিউয়াস কাজ করতে পারেন, তাহলে আপনি একটা পাথ খুঁজে পাবেন যে কন্টিনিউয়াসলি মোস্ট এক্সাইটিং। মনে করেন যে আপনার তিনটা জিনিস আপনার কাছে এক্সাইটিং মনে হচ্ছে, একটা খেলা, একটা বিজনেস করা, একটা হলো জব করা। সো এটার মধ্যে সবচেয়ে এক্সাইটিং যেটা সবচেয়ে বেশি আপনাকে আনন্দ দেয়, এইটা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন প্রতিটা মুহূর্তে কোনটা এক্সাইটিং, তাহলে আপনি আপনার পাথের মধ্যে থাকবেন। এরপর হচ্ছে appreciate every people and everything around you. আপনার পাশে যে জিনিসগুলো আছে, আপনার টেবিল, আপনার চেয়ার, আপনার ঘর, আপনার বাড়ি, আপনার পোশাক, এভরিথিং যেগুলো আপনার সাথে ইন্টারাক্ট করে, সো এই জিনিসগুলো আপনার আপনি খুব অ্যাপ্রিসিয়েট করবেন, যেগুলো আল্লাহ আপনাকে দিয়েছে সেগুলো যেন আপনি সবসময় কৃতজ্ঞতা বোধ করবেন এবং you love all the things you have given, যেগুলো আপনাকে দেওয়া হয়েছে। And first priority is human being. আপনার আশেপাশে যে মানুষগুলো আছে এই মানুষগুলোর কাছে আপনি এতটাই অ্যাপ্রিসিয়েট করবেন, এতটাই অ্যাপ্রিসিয়েট করবেন যেটা আপনাকে অ্যাপ্রিসিয়েট করলে আপনি পছন্দ করেন। অর্থাৎ আপনি মানুষগুলোকে ওইভাবে জাজ করবেন যেভাবে মানুষগুলোর কাছে আপনি জাজ হতে চান। এর মানে আপনি যদি কারো কাছে সম্মানী হতে চান তাহলে মানুষকে সম্মান করতে থাকুন। This is the only formula that can works for all. Third one is appreciation. Appreciation আমি বললাম, ওই যে আমি বলছিলাম আপনাদেরকে যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স আপনি দূর করবেন কিভাবে? এই রেজিস্ট্যান্স প্রথমে রিকগনাইজ করতে হবে। প্রথমে রিকগনাইজ করতে হবে যে কোন ধরনের জিনিসগুলোতে আপনার স্টেট হাই হচ্ছে, কোনটাতে আপনার স্টেট লো হচ্ছে। স্টেট হাই এবং স্টেট লো হচ্ছে দুই ধরনের স্টেট। মানুষ সবসময় যে কোনো একটা স্টেটে থাকতে পারে, অর্থাৎ সে হায়ার স্টেটে থাকবে অথবা লোয়ার স্টেটে থাকবে। লোয়ার স্টেটটা হচ্ছে ডাউন ডাউনওয়ার্ড স্টেট, যেই চিন্তাভাবনা যেই কাজগুলো করলে আপনার নিজের কাছে নিজেকে ডাউন মনে হয়, নিজের কাছে মন খারাপ হয়ে যায়, আপনার ডিপ্রেস লাগে, আপনার অস্বস্তি লাগে, আপনার অসুস্থ বোধ করেন, আপনার ভালো লাগে না, আপনার খারাপ লাগে, এগুলো হচ্ছে ডাউনওয়ার্ড। যেই কাজগুলো করলে আপনার ভালো লাগে, আপনার শরীরের মধ্যে শক্তি আসে, আপনার মনে হয় আরও কিছু করতে পারবো, আপনি টায়ার্ড হন না যে কাজগুলো করে, সেগুলোকে বলা হচ্ছে আপনার হায়ার ফ্রিকোয়েন্সি কাজ। সো এগুলোকে আপনার রিকগনাইজ করতে হবে এবং আপনাকে দেখতে হবে যে যেগুলো লোয়ার ফ্রিকোয়েন্সি সেগুলো আসলে কি, এবং সেগুলোকে আপনি তিনটা প্রশ্ন করবেন যে is it true, is it really true, and if it is not, আমি যদি এইভাবে চিন্তা না করি তাহলে আমার জীবনটা কেমন হবে। সো এইভাবে আপনি নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং ব্যবহার করে এটা রিমুভ করতে পারেন এবং আমাদের সাথে সহজ আমাদের সাহায্য নিতে পারেন। আমরা আপনাকে এনএলপির মাধ্যমে এই ধরনের যে আপনাদের প্রোগ্রামিং আছে মনের ভিতরে সেগুলো আমরা রিমুভ করতে হেল্প করব। ছয় নম্বর হচ্ছে নিউ সিন দিতে হবে, অর্থাৎ আপনি যে প্রিভিয়াস ব্লকেজগুলো ক্লিন করলেন এইখানে আপনি নতুন ইমেজ দিবেন। হিউম্যান ব্রেন কখনো হচ্ছে নেগেটিভ জিনিস বুঝতে পারে না, সে শুধু পজিটিভ জিনিস বুঝতে পারে এবং সে ইমেজের মাধ্যমে বুঝতে পারে, ইমোশনের মাধ্যমে বুঝতে পারে। এর মানে হচ্ছে আপনার শরীরের ভিতরে ইমেজ তৈরি করতে হবে, আপনার শরীরের মধ্যে ইমোশন তৈরি করতে হবে এবং এটার মাধ্যমে আপনি নতুন ইনফরমেশন আপনার ব্রেনে দিতে পারবেন, যেটা রিপ্রোগ্রামিং বলি আমরা। এবং লাস্ট ওয়ান হচ্ছে গিভিং পারমিশনস। আমাদের যে হিউম্যান ব্রেন এইখানে ব্লকেজ থাকে, তো এখানে যদি পারমিশন দেওয়া না হয় তাহলে সে বুঝতে পারে না আসলে কী বলা হচ্ছে। এই জন্য নিজের ব্রেনকে আপনার কন্টিনিউয়াসলি প্রোগ্রামিং করার পরেও আপনাকে পারমিশন দিতে হবে to allow some things, that may be money, that may be asset, that may be human being, that may be people, whatever you likes, you have to give permissions, otherwise he, he will not able to enter it. ঢুকতে পারবে না, ঢুকতে দেয়া হবে না। আপনি নিজের থেকে এইটার মধ্যে হচ্ছে আপনার প্যাটার্ন তৈরি করা আছে, যে প্যাটার্ন আপনার এই ভালো জিনিসগুলোকে আপনার এখানে ঢুকতে দেবে না। So this are the seven formula that I have discovered so far in my life. যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডদের জন্য শেয়ার করবেন এবং এরকম আর প্রতি উইকে আমাদের হচ্ছে মাইন্ডের উপরে, মাইন্ড ডেভেলপমেন্টের উপরে এবং হিউম্যান সায়েন্সের উপরে কোনো না কোনো টপিকে আমরা কথা বলি। তো সামনের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।